নমস্কার, সবাই কেমন আছেন? আমি অনেক দিন বাদে আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। জয় মা জগদ্ধাত্রী। তো আজ আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি হচ্ছে জগৎ চন্দননগর যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজোর বিশেষ কিছু পুজো মণ্ডপ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এর মধ্যে রয়েছে হিরে দিয়ে মাকে সাজানো যে মণ্ডপটি, সেই মণ্ডপটি আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তো আপনারা দেখুন প্রথমে আগে ভিডিওটা, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে আপনাদের ঘরে দেখাচ্ছি। আর সবথেকে বড় জিনিস যেটা আপনাদের আমি বলবো, আমার নিজেরও খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আমরা তো বহু জায়গায় ঠাকুর দেখি, কলকাতা থেকে আরম্ভ করে মোটামুটি গোটা ওয়েস্ট বেঙ্গলের সব জায়গাতেই আমরা দুর্গা পুজোও দেখেছি, কালী পুজোও দেখেছি। এই জগদ্ধাত্রী পুজো দেখতে আসা বা আপনাদের সামনে যে আমি তুলে ধরলাম, এর উদ্দেশ্য কিন্তু একটাই জিনিস, যেটা হচ্ছে আপনারা অন্য কোনো জায়গায় পাননি বা পাবেনও না। শুধুমাত্র আমি এই চন্দননগরই দেখলাম এই জিনিস। কী জিনিস সেটা আমি আপনাদের দেখাবো। আগে আপনারা এই ভিডিওগুলো দেখুন, পুরো ভিডিওটা মায়ের মূর্তিগুলো দর্শন করুন, তারপরে আমি বলবো যেখানে আপনারা কী ফ্যাসিলিটি পাবেন। ভিডিওটা দেখলে আপনারা অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবেন, যেটা আপনারা কোনো জায়গাতেই পরিবার নিয়ে গিয়ে পাননি, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। হীরের যে মায়ের যে রাজবেশটা করেছিল, কোটি কোটি টাকা খরচা করেছে, সত্যি অসাধারণ। দেখুন, এখন যখন আমি ভিডিওটা তৈরি করছি, ভিডিওটা যখন করছিলাম তখন টাইমটা ছিল ঠিক আড়াইটে, দুটো আড়াইটে। প্রচণ্ড হারে ভিড়, প্রচণ্ড ভিড় এবং বৃষ্টিও পড়ছে। আমরা কলকাতায় ঠাকুর দেখেছি বা আরও আদার্স যে সমস্ত জায়গাগুলো আমাদের ভালো ভালো জায়গা আছে ঠাকুর দেখার মতন, সেই সব জায়গাতে আমরা ঠাকুর দেখেছি। একদম পুরো প্যাকড আপ ভিড়, তার মাঝখানেতে লাইন ধরে যেতে হচ্ছে, আমাদের ঘরে লাইনে যেতে হবে। আর এই চন্দননগর বিগত বহু বছর ধরে, বহু বছর একই সিস্টেমে এদের পুরো জগদ্ধাত্রী পুজোটা পরিচালনা করে। পুরো গোটা চন্দননগর শহর, চন্দননগর, চুঁচুড়া, ভদ্রেশ্বর, সমস্ত এই এরিয়াগুলো এই একই সিস্টেমে। এদের কোনো রকম কোনো জায়গাতে আমি কিন্তু লাইন দেখতে পেলাম না। দুর্গা পুজোতে যেরকম আমরা দু ঘন্টা তিন ঘন্টা সময় নিয়ে আমাদের প্যান্ডেলে ঢুকতে হয়েছে এবং প্যান্ডেলে ঢুকে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই বার করে দিচ্ছে, এখানে কিন্তু সেই জিনিস নেই। প্রচণ্ড ভিড়, একদম ঠেসাঠেসি ভিড়, তার মাঝখানেও কিন্তু কোনো রকম কোনো এতটা পরিমাণে ভিড় আছে যে পা রাখা যাচ্ছিলো না। এখন অনেকটাই তবু একটু ফাঁকা হয়েছে। আপনারা যখন এই যে দেখছেন এটা অনেকটা একটু ফাঁকা হয়েছে, না হলে আমরা যখন গিয়েছি সাড়ে এগারোটা বারোটার সময় পুরো একদম প্যাকড আপ ভিড়, কিন্তু কোনো রকম কোনো জায়গাতে লাইন দেওয়ার ব্যাপার নেই বা ব্যারিকেড দিয়ে আটকে রেখে দেওয়ার ব্যাপার নেই। এখানে পুরোটা একদম খোলাখুলি, পুরো মন্দির প্যান্ডেলের মধ্যে আপনারা যাবেন, নিজেদের মনের মতন করে দর্শন করবেন। যদি আপনার মন চায় আপনি ভিডিও করে মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে পারেন আপনার হাতের ফোন দিয়ে। তো এই রকম পরিস্থিতিতেও কোনো রকম কিন্তু কোনো দিক দিয়ে আপনাকে কেউ আটকাবে না। তো আমার এই জায়গাটা বলার ছিল যে আমরা কলকাতা, বর্ধমান বহু জায়গায় আমরা ঠাকুর দেখেছি, সেই লাইন দিয়ে দু ঘন্টা তিন ঘন্টা করে দাঁড়িয়ে থেকে তবে আমাদের মণ্ডপের ভেতর পৌঁছাতে হয়েছে। এবং পৌঁছেও যে আমাদের খুব বেশি সময় দিয়েছে সেরকমও নয়, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সেই মণ্ডপ দর্শন করে, প্রতিমা দর্শন করে আমাদের বেরিয়ে আসতে হয়েছে। কোনো রকমভাবে সেলফি তোলার সমস্যা এখানে নেই। অন্যান্য জায়গাতে যেরকম দাদা এখানে ছবি তুলবেন না, দাদা ওটা ছবি তুলবেন না, দাদা এখানে হাত দেবেন না, দাদা ওখানে হাত দেবেন না, এরকম কোনো ব্যাপার নেই। আমি রাত জেগে ওখানে গিয়ে যে আনন্দটা পেয়েছি বা যেটা আমি দেখলাম, আপনি আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আপনারা দেখুন।
রাত শেষ করে বাড়ি ফেরার পথে আর পারা যাচ্ছে না, একদম খুব ক্লান্ত। তখন আমরা তিনজন মিলে নিজেদের এনার্জিকে বাড়ানোর জন্য, এই যে দাদা আছে না, এই দাদা, এই দাদা ফুচকাওয়ালার কাছ থেকে কিছু ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর নিজেদের একটু এনার্জিটা ফিরে এলো। ফিরে আসার পর এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের ছোটদা, ওকে তো আপনারা দেখে বুঝতেই পারছেন ওর কল স্যালো হয়ে গেছে। শুভঙ্কর ও তাই, আর আমিও তাই। তো দেখা হবে পরের কোনো একটা ভিডিও আমি নিয়ে আসবো যখন, তখন দেখা হবে। রাখছি, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, জয় মা জগদ্ধাত্রী।